জনমনে নিরাপত্তার বোধ ফিরিয়ে আনতে হলে, আইনের শাসন নিশ্চিত করতে হলে জরুরি অবস্থা জারি করা ছাড়া আর কোনো অপশন এই মুহূর্তে আছে বলে আমি মনে করি না। সেনা প্রধান সম্পর্কে নানান রকমের কটূক্তি করেছেন, যা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, অভিপ্রেত নয়, এবং আমি বলবো খুব নিম্ন রুচির পরিচয় তিনি প্রদান করেছেন। রীতিমতো সিডেশন চার্জ আনা যেতে পারে, কারণ হচ্ছে এটি রাষ্ট্রদ্রোহিতার শামিল।
জি।
যে কোনো মূল্যে আমাদের দেশবাসীর দৃষ্টিতে তাদের যে ভাবমূর্তি আছে সেটি সমুন্নত করার প্রয়োজনে এ ধরনের আপনার ন্যাক্কারজনক কাজ যারা করছেন তাদের আইনের আওতায় নিয়ে আসাটা অত্যাবশ্যক। এবং সেই সঙ্গে দেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে সেই বিষয়টি মাথায় রেখে অনতিবিলম্বে আমি আহ্বান করব মহামান্য রাষ্ট্রপতিকে, তিনি সর্বাধিনায়ক হিসেবে কার্যকর ব্যবস্থা নেবেন এবং পদক্ষেপের অংশ হিসেবে জরুরি অবস্থা জারি করার প্রয়োজন যদি তিনি অনুভব করেন তাহলে তাই করবেন।
ব্যারিস্টার ফুয়াদ যে রাষ্ট্রপতিকে যাই হোক একটা প্রাণীর সাথে তুলনা করেছেন বা রাষ্ট্রপতি পদটাকে তুলনা করেছেন, প্লাস হচ্ছে যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার একটা হুমকি দিয়েছেন, এইটা কতটুকু বাস্তবসম্মত, কতটুকু দেশদ্রোহিতার সামিল সেটা আপনার কাছে জানতে চাইবো এক। আর হচ্ছেন হাসনাত আবদুল্লাহ, এনসিপির দক্ষিণাঞ্চলীয় প্রধান, তিনি ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সাথে কি ধরনের কথা হয়েছে বাড়িয়ে কিছু কথা ফেসবুক পোস্টে দিয়েছেন এবং সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করেছেন, যেটি সেনাবাহিনীও রিয়্যাক্ট করেছে, এটাকে হাস্যকর বলেছে। নানানভাবে আমাদের দর্শক, অসংখ্য দর্শক এখন যুক্ত হয়ে গেছেন। দর্শকরাও কিন্তু, দেশবাসী কিন্তু, দেশের বাইরে বাংলা ভাষাভাষী যারা আছে তারাও কিন্তু খুব বিরক্ত সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড় করার যে প্রক্রিয়া পায়তারা তারা করছে সেটি কতটুকু বাস্তবসম্মত এবং এটা কি কোন পর্যায়ে পড়ে সেটি আপনি একটু ব্যাখ্যা করবেন। প্রথমে ফুয়াদের কথাটা একটু আসতে চাই। ফুয়াদ যে ন্যাক্কারজনক কথাগুলো বলেছে রাষ্ট্রপতি পদটাকে নিয়ে এবং সেনাবাহিনী ক্যান্টনমেন্ট পুড়িয়ে দেওয়ার জন্য, এটি বাংলাদেশের ইতিহাসে অতীতে কেউ বলেছেন বলে আমার জানা নেই, আপনার আছে কিনা সেটি বলবেন। ফুয়াদের বিষয়টা স্যার আপনি একটু ব্যাখ্যা করবেন। ফুয়াদ এখন কি অবস্থায় আছে সেটিও বলবেন।
ধন্যবাদ। দেখুন, ব্যারিস্টার ফুয়াদ তিনি নবগঠিত যে রাজনৈতিক দল এবি পার্টির সম্প্রতি সেক্রেটারি জেনারেল হিসেবে ইলেক্টেড হয়েছে এবং নির্বাচিত হওয়ার পর তার গলার স্বর আরো চড়িয়ে দিয়েছেন এবং এত উচ্চমাত্রায় চড়িয়েছেন যে তার হঠাৎ এই প্রতীতি জন্মেছে যে তিনি আমাদের সশস্ত্র বাহিনীর
জি জি
যে আধার, আমরা যেটা ক্যান্টনমেন্ট বা সেনানিবাস বলি, তা উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন।
প্রধান। জি জি
এবং এর পাশাপাশি আমাদের মহামান্য রাষ্ট্রপতি, যিনি তিন বাহিনীর সর্বাধিনায়ক, তাকে সারমেয় শাবক বলে অভিহিত করেছেন এবং তার পদকে রীতিমতো খাটো করবার একটা অপপ্রয়াস পেয়েছেন।
জি
এবং সেই সঙ্গে আমাদের মাননীয় সেনা প্রধান সম্পর্কে নানান রকমের কটূক্তি করেছেন, যা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, অভিপ্রেত নয়, এবং আমি বলবো খুব নিম্ন রুচির পরিচয় তিনি প্রদান করেছেন।
জি।
তার মতো একজন
আচ্ছা, ব্যারিস্টার তিনি কিভাবে বলেন? একজন ব্যারিস্টারের কাছ থেকে দেশবাসী এই আচরণ, এই ধরনের কথাবার্তা কি মানে কাম্য হতে পারে? জি
ডেফিনেটলি না, তার পেশার সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে আমি মনে করি না। এবং ব্রিটেনে আপনার যে উন্নত সংস্কৃতির চর্চা করা হয় এবং বেশ কয়েকটা ডিনার আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করার পরই আপনার এই রকমের তকমা পাওয়া যায়।
জি
সেখানে আপনার যেখানে টেবিল ম্যানার্স থেকে শুরু করে কিভাবে আপনার স্যুট পরবেন, কিভাবে করমর্দন করবেন, কিভাবে বাউ করবেন, কিভাবে আপনার খাদ্য গ্রহণ করবেন, এইসব বিষয়গুলো একেবারে হাতে কলমে হ্যান্ডস অন যে ট্রেনিং পাওয়ার পরে তিনি একজন বাংলা ভাষাভাষী মানুষ হয়ে আমাদের সবার মাথা হেট করে দিয়েছেন।
জি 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 ডিসিপ্লিন শেখানো হয়, হ্যাঁ। জি জি জি
I am really shocked.
G
আর যে কাণ্ডটা হাসনাত করেছেন সেটি কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়।
জি জি। না স্যার, ফুয়াদেরটা শেষ করি, ফুয়াদ সাহেবেরটা শেষ করি স্যার। ফুয়াদ সাহেবের এখন এটা সেনাবাহিনীর কি করণীয় উচিত, আইন শৃঙ্খলা বাহিনীর কি করণীয় উচিত? দেশের মানুষকে বিব্রত করেছে, বিতর্ক করেছে, সেনাবাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করেছে। সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্রের কি দায়িত্ব একটু যদি বলেন, কি হওয়া উচিত?
দেখুন, মত প্রকাশের স্বাধীনতা মানে লিবার্টি লাইসেন্স নয় আপনি যা ইচ্ছা তাই করবেন।
না না না, এটা তো বলতে পারে না।
এবং
জি
মানে কবির ভাষায় এই বন থেকে দাঁতাল শুয়োর, কোট আনকোট, এরকমের আচরণ করবেন, সেটি কোনো অবস্থায় অ্যাকসেপ্টেবল নয়।
জি
আর আপনার যে কাজটি তিনি করেছেন, আমি মনে করি এটি শাস্তিযোগ্য অপরাধ, এবং যেহেতু তিনি আইন পেশার সঙ্গে যুক্ত, সেই জন্যে আইনগতভাবেই তাকে জবাবদিহিতার মুখোমুখি করাটা অনতিবিলম্বে প্রয়োজন।
জি জি জি।
কারণ তার এই যে ব্যাড এক্সাম্পল, সেটা দিয়ে কেউ যাতে অনুপ্রাণিত না হয় এবং ডিরেল না হয়ে যায়।
একজন, হ্যাঁ বলেন। জি জি জি। হ্যাঁ, এই আইনের লোক এর আগে বহু বেআইনি কথা বলেছেন, দেশের স্বাধীনতা, দেশের বিজয় দিবসকে প্রত্যাখ্যান করেছেন, মানি না, এবং সে কঠিন ভাষায় অতীতে অনেক বিতর্কিত মন্তব্য তিনি করেছেন।
এটা রীতিমতো সিডেশন চার্জ আনা যেতে পারে, কারণ হচ্ছে এটি রাষ্ট্রদ্রোহিতার শামিল।
জি
আপনার আমার খেয়াল আছে, আমি যখন চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, তখন ইতিহাস বিভাগের একজন শিক্ষক তিনি আপনার আমাদের যে জাতীয় পতাকা সেটিকে র্যাপার বানিয়ে
জি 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 জি
যখন সবার সামনে মেলে ধরলেন, তখন দেখা গেল লাল সূর্য চার কোণ বিশিষ্ট হয়ে গেছে এবং এটা নিয়ে রীতিমতো রাষ্ট্রদ্রোহিতার মামলা রুজু হওয়ার ব্যবস্থা হয়েছিল এবং অনেক শিক্ষক যারা ব্যাখেয়ালে অংশগ্রহণ করেছিলেন তাদের পতাকা আইনে রীতিমতো মামলা সম্মুখীন হতে হয়েছিল।
জি অবশ্যই অবশ্যই। জি জি
তো সেই জন্য এই এত বড় কথা যে আমাদের জনগণের করের টাকায় সংস্থাপিত সেনানিবাস তিনি কোন আক্কেলে উড়িয়ে দেওয়ার এরাদা ব্যক্ত করলেন, এটা তাকে অবশ্যই জিজ্ঞেস করা দরকার।
হয়েছে স্যার। জি জি উড়িয়ে যে কি ধরনের আইনের লোক, কি ধরনের একজন ব্যারিস্টার হলে এই ধরনের নিম্নমানের, নিম্ন রুচির এবং দেশ ধ্বংসের পরিকল্পনা করতে পারে অথবা দেশের হুমকি দিতে পারে, দেশের সেনাপ্রধানকে, সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে বলবো না, সেনাবাহিনীকে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার মতো উদ্ধত্ত তিনি দেখাচ্ছেন, দেখিয়েছেন। আচ্ছা, এখানে এখন দর্শক যেটা জানতে চাচ্ছে, ওনাকে কি গ্রেফতার করা হয়েছে কিনা এই ব্যাপারে আপনি কিছু বলতে পারবেন কিনা?
আমি আমার সমর্থিত সূত্রে এ ধরনের একটি খবর পেয়েছি, তবে আমি নিশ্চিত নই এবং যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হতে পারছি ততক্ষণ পর্যন্ত বেনিফিট অফ ডাউট দিয়েই যাব, কারণ তিনি ধরাকে সরা জ্ঞান না করলে এ ধরনের উচ্চারণ করতেন না।
আচ্ছা, জি, এটার যদি স্যার পানিশমেন্ট না হন, আপনি যেটি বলছেন আপনার সাথে মিলিয়ে আমি একটা কথা বলতে চাই যে এটা তো দৃষ্টান্ত হয়ে যাবে। অতীতে অনেক কথা বলেছে এরকম ক্যান্টনমেন্ট নিয়ে, প্রেসিডেন্টের পদকে নিয়ে নানান ভাবে কটু বক্তব্য উচ্চারণ করেছেন, এটা তো রেফারেন্স থেকে যাবে। যদি কোনো পানিশমেন্ট না হয়, এটা হবে দেশের জন্য, দেশের মানুষের জন্য অত্যন্ত দুঃখকর একটা ব্যাপার। জি, আমরা স্যার এখন ওই যে হাসনাত আব্দুল্লাহ, এনসিপি দক্ষিণাঞ্চলীয় প্রধান যিনি, তিনি সেনাবাহিনীকে নিয়ে তিনি আর একটা উদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন, ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, তাদের সাথে কি কথা হয়েছে এটা ডিসক্লোজ করা জনগণ জানার কোনো প্রয়োজন নেই, কিন্তু জনগণকে তিনি জানিয়েছেন, সারা দেশের মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করেছিলেন, এটা কিভাবে সম্ভব? এক। দ্বিতীয় কথা হচ্ছে সেনাবাহিনী সে বক্তব্য প্রত্যাখ্যান করেছে এবং সেটাকে হাস্যকর বলেছে, তাদের সাথে এরকম কিছু হয় নাই, কিন্তু সারা দেশের যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন হাসনাত আব্দুল্লাহ, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন স্যার?
দেখুন, আমি মনে করি যে খুব ঠান্ডা মাথায় কাজটি করা হয়েছে, কারণ যখন এই মিথস্ক্রিয়া ঘটেছে বলে তিনি দাবি করছেন, তার 10 দিন পরে তিনি এটি পাবলিক ডোমেইনে নিয়ে এসেছেন এবং তার এই স্ট্যাটাস পাবলিক ডোমেইনে রিলিজ করার পরপরই আমি দেখলাম যে মন্ত্রীর মর্যাদায় দায়িত্ব পালনরত উপদেষ্টা, তারই সহযোদ্ধা আপনার আসিফ ভুঁইয়া, তিনি ইলেকট্রনিক মিডিয়ায় যে রিয়াকশন প্রদান করেছেন তা রীতিমতো রোমহর্ষক এবং একাধিক তিনি বিষয় সম্পর্কে আমাদের জানান দিয়েছেন, তা সত্যি আমাদের বিচলিত করেছে।
জি জি জি। আচ্ছা স্যার, হাসনাত আবদুল্লাহটা যদি আমরা শেষ করে ফেলি, তারপর আমরা সজীব ভুঁইয়ার কাছে আসবো। হাসনাত আবদুল্লাহর এই যে উদ্ধত্যপূর্ণ কমেন্টস, সেনাবাহিনীকে বিতর্কিত করা, সেনাবাহিনীর প্রধানের সাথে কি কথা হয়েছে, এগুলো কার কি কথা হয়েছে, এগুলো আমাদের জানার দরকার কি? সেনাবাহিনীর প্রধান আদৌ সেই কথা বলেছে কিনা সেটার বিশ্বাসযোগ্যতা কি? তিনি যে একদম ওপেন সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দিয়েছেন সেনাবাহিনী এই চাচ্ছে, সেনাবাহিনী সেই করছে, তাদেরকে ডেকে নিয়েছে। এখন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে পরিপূর্ণ দেখা হয়েছে, কিন্তু যে বক্তব্যগুলো তিনি দিয়েছেন সেটি মিথ্যা। এটা একটু যদি স্যার কনক্লুশন দিয়ে দেন। এটা এই ধরনের এখন আইনের সেনাবাহিনী কি ভূমিকা নিতে পারে অথবা দেশের আইন কি ভূমিকা নিতে পারে, একটু যদি শেয়ার করেন।
দেখুন, সেনা ছাউনিতে বসে তিনি যে কনফার্মেন্টের মধ্যে ছিলেন তার রেফারেন্স দিয়ে যে কথাবার্তাগুলো তিনি বলেছেন তা আমি মনে করি একেবারে দায়িত্বহীন একটি আচরণ তিনি করেছেন।
জি জি জি।
তার যথেষ্ট বয়স হয়েছে, তিনি সাবালক, এখনো আপনার দুগ্ধপোষ্য শিশু বা বালক ঠাউরানোর কোনো সুযোগ নেই। আর আপনার যেই ডেফিনেটলি না, এবং তাকে তো দায়িত্বশীল আচরণ করতে হবে, যেখানে তিনি একটি নবগঠিত দলের অন্যতম প্রতিষ্ঠাতা এবং দক্ষিণ বিশাল এই বিস্তৃত বাংলার তিনি দায়িত্ব গ্রহণ করেছেন স্বপ্রণোদিত হয়ে, সুতরাং তিনি এ ধরনের আচরণ করতে পারেন না।
সুযোগ নেই। জি জি।
It is not expected. এবং যা কিছু বলেছেন করেছেন তা তার উচিত হবে অবিলম্বে প্রত্যাহার করা এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করা।
ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হয়েছে কিনা, এখানে আমি একটা কথা বলতে চাই যে হ্যাঁ, আপনাদের মতো আমরাও শুনেছি, স্যাররা শুনেছেন, তবে কেউ আইন থেকে, আইনের কেউ যদি কথাটা বলেন, যারা গ্রেপ্তার করেছেন বা করা হয়েছে তারা কেউ যদি বলেন, জিনিসটি আরো বিশ্বাসযোগ্য হয়। সে পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি। তবে একটা কথা প্রচলিত হয়ে গেছে, অলরেডি প্রচার হয়ে গেছে যে তিনি গ্রেপ্তার হয়েছেন। যদি গ্রেপ্তার হয়ে থাকে, এটা কিন্তু দেশের জন্য, রাষ্ট্রের জন্য, নতুন প্রজন্মের জন্য মঙ্গলজনক। স্যার যেটাই বললেন, যদি গ্রেফতার না করা হয় তার এই কথাগুলো কিন্তু এক্সাম্পল হয়ে থাকবে যে অতীতেও সেনাবাহিনী ক্যান্টনমেন্ট নিয়ে অনেকে কথা বলেছেন, রাষ্ট্রপতিকে নিয়ে অনেক কথা বলেছেন, এক্সাম্পল যাতে হতে না পারে সেই জন্য তাকে আইনের আওতায় আনা উচিত। এটা দেশবাসী মনে করছে, সাধারণ মানুষ মনে করছে, এবং আইন শৃঙ্খলা বাহিনীও সেটি নিশ্চয়ই ভাববেন। আচ্ছা স্যার, এবার সজীব মাহমুদ, আসিফ মাহমুদের বক্তব্যে আসি। আসিফ মাহমুদ একটা টেলিভিশন চ্যানেলের সাথে তিনি বলেছেন যে অনেক কথা বলেছেন, সেনাবাহিনীর অনেক কিছু তিনি ফাঁস করে দিয়েছেন, কে কি কে কাকে পছন্দ করছে, প্রধান উপদেষ্টা কাকে পছন্দ করছে। একজন সেনাপ্রধান তার দায়িত্ব থেকে তো এই কথাটি বলতেই পারেন যে একজন মানুষের বিরুদ্ধে সে কি, সে কনভিক্টেড, তিনি কনভিক্টেড, যেই হোক, এটা তো একটা দায়িত্বশীল মানুষ হিসেবে তো এটা বলতে পারে। আপনি হইলেও বলতেন যে তাকে প্রধান উপদেষ্টা করা কিভাবে করা সম্ভব, তিনি তো কনভিক্টেড। এই কথা বলার মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, এইটা একটা চ্যানেলে গিয়ে বলে দেয়া, ডিসক্লোজ করা, এটা কতটুকু বিধিসম্মত হয়েছে? আর দ্বিতীয় কথাটি হচ্ছে, যেটি দর্শকও জানেন, দর্শক মন্ডলী আপনারা যারা আছেন আপনাদেরকে সাক্ষী রেখেই বলি, সশস্ত্র সংগ্রামের কথা তারা বিভিন্ন সময় বলে থাকেন, গৃহযুদ্ধের কথা বলে থাকেন। সশস্ত্র সংগ্রাম তারা যদি তখন সফল না হতেন, সশস্ত্র সংগ্রাম করতেন, তার মানে তাদের কাছে অনেক অস্ত্রশস্ত্র আছে, সেই অস্ত্রশস্ত্রগুলো কোথায়, তাদেরকে এখন রিমান্ডে নিয়ে বা কোনোভাবে সেই অস্ত্রগুলো উদ্ধার করবে কিনা, এ ব্যাপারে আপনার বক্তব্য কি স্যার?
দেখুন, তিনি একাধিক রিয়াকশন প্রদান করেছেন। একটি রিয়াকশনে তিনি সেই অগাস্ট বিপ্লব 5 তারিখে যদি ব্যর্থ হতো তাহলে সশস্ত্র সংগ্রামে রত হতেন। এখন এই যে লজিস্টিক্স, আর্মস এন্ড অ্যামুনেশন, নিশ্চয়ই নিশ্চয়ই তারা জোগাড় যন্ত্র করে রেখেছেন বা রেখেছিলেন, তা না হলে এই ধরনের এরাদা কেন এতদিন পরে ব্যক্ত করবেন?
ঘটনা কিছু, হ্যাঁ, জি জি জি
এই জন্যে আমার মনে হয় বিষয়টা সিরিয়াসলি গ্রহণ করা দরকার, প্রয়োজন জুডিশিয়াল ইনকোয়ারি হতে পারে এই বিষয়টা নিয়ে, এবং যে ফাইন্ডিংস উপনীত হবে জুডিশিয়াল কমিশন, তার উপর ভিত্তি করে শাস্তি নিশ্চিত করা যেতে পারে।
জি
আসলে কেউই আইনের ঊর্ধ্বে নন।
জি
আপনি মন্ত্রীর বাতাবরণ করে আছেন বলে আপনি ইমিউন, আর যারা এই বিষয়ে কথা বলবেন তারা ইমিউন নন, এই বিভাজন রেখা টানার কোনো সুযোগ নেই। যিনি আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, শপথ ভঙ্গের মতো কাজ করছেন, তার নৈতিকভাবে ওই পদে অধিষ্ঠিত থাকবার কতটুকু স্কোপ বা সুযোগ আছে সেটা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলতে পারেন।
জি জি
কেউ যদি সংক্ষুব্ধ হয়ে রিট করে বসেন তাহলে কিন্তু এটি ভিন্ন মাত্রা লাভ করবে।
জি। এখন দেশের মানুষ অনেকে মনে করছেন তারা যেহেতু সশস্ত্র বিপ্লবের কথা বলছেন এবং তাদের কাছ থেকে নিশ্চয়ই এই অস্ত্রশস্ত্র কোথায় আছে সেগুলো জিজ্ঞাসাবাদ করা হলে জানতে পারবেন। এবং আরেকটি বলছেন যে তিনি শপথ ভঙ্গ করেছেন, রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ কথাও তিনি এই টেলিভিশন চ্যানেলে বলেছেন যেটি অনুচিত, বিশেষ করে সেনাপ্রধান বা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে হলো না হলো সেই জিনিসগুলো বলে তিনি বিতর্কিত ভূমিকা রেখেছেন। এক। আর দ্বিতীয় কথাটি হচ্ছে, হঠাৎ করে কেন স্যার এটা একটু বলবেন, সেনাবাহিনীকে নিয়ে এত আক্রমণাত্মক কথা হচ্ছে, এটা যদি একটু বলেন, কেন হঠাৎ করে অনেকে বলছে যে তাদের অনেক দুর্নীতি, অনেক অর্থ লোপাট, এই বিষয়গুলো সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থা জানে, যে কারণে হঠাৎ তারা সেনাবাহিনীর সাথে বিরুদ্ধাচরণ করছেন, এটা একটু ক্লিয়ার করবেন, আপনার অবজারভেশন কি? এটা আমি শোনা কথা বলেছি স্যার।
দেখুন, দুটি বিষয়। একটি হচ্ছে আপনার গৃহযুদ্ধ শুরু করবার পায়তারা, তার খামির এবং মশলা খোরাক প্রদান করা। এর পাশাপাশি যে ধরনের ব্যর্থ অনিয়ম এবং বিধি বহির্ভূত কার্যক্রমের প্রসঙ্গগুলো ফোরফ্রন্টে চলে এসছে, সোশ্যাল ডোমেইনে চলে এসছে, আলাপ আলোচনায় চলে এসছে, সেই দায় এড়ানোর একটা চেষ্টাও এটি হতে পারে। অর্থাৎ একটু ধূম্রজাল তৈরি করলেন, এমন সব কথাবার্তা বললেন যার ফলে দেশে অশান্তি সৃষ্টি হয় এবং সেনাবাহিনীকে ড্রাগন করা যায় এর মধ্যে। আমাদের সেনাবাহিনী হচ্ছেন lender of the last resort. এই সর্বশেষ রক্ষা কবচটিকে যদি আমরা বিতর্কিত করে ফেলি তাহলে অনেকটা নিজের পায়ে নিজে গুলি করার শামিল বলে গণ্য হবে।
জি জি জি, এতদিন বিগত 7 মাস বা 8 মাস সেনাবাহিনী তাদেরকে সহযোগিতা করেছে, এগুলা আমরা দেখেছি, দেশবাসী দেখেছে। হঠাৎ করে তারা সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়ানো, এটি উদ্দেশ্যমূলক, আপনি যেটা বললেন সেটা কিন্তু সেই মনে হচ্ছে। তারপরে আরেকটি কথা হচ্ছে, হঠাৎ করে সেনাবাহিনীকে নানানভাবে আক্রমণ করা হচ্ছে, নানানভাবে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, রাষ্ট্রপতির পদকে বিতর্কিত করার চেষ্টা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, একজন ব্যারিস্টার হুমকি দিয়েছেন, সেটি একদম অগ্রহণযোগ্য। দেশের মানুষ বিরক্ত হয়েছে, দেশের যুব সমাজ বিরক্ত হয়েছে, দেশের সাধারণ মানুষ তার প্রতি মানে কি বলবো, ওই যে আইনের মানুষের কাছ থেকে এটি প্রত্যাশা করে না। আর সবশেষে স্যার যেটা বলতে চাই যে আমাদের দেশের এখন সেনাবাহিনীর নেক্সট ভূমিকা কি হওয়া উচিত বা কি হলে ভালো হয়, আপনার মতামতটা একটু জানতে চাই, বা কি হচ্ছে আগামী কয়েকদিন।
দেখুন, সেনাবাহিনী যে পেশাদারিত্ব, যেই প্রফেশনাল প্রাইড, সেইটি যাতে অক্ষুণ্ণ থাকে এবং যে কোনো মূল্যে আমাদের দেশবাসীর দৃষ্টিতে তাদের যে ভাবমূর্তি আছে সেটি সমুন্নত করার প্রয়োজনে এ ধরনের আপনার ন্যাক্কারজনক কাজ যারা করছেন তাদের আইনের আওতায় নিয়ে আসাটা অত্যাবশ্যক। এবং সেই সঙ্গে দেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে সেই বিষয়টি মাথায় রেখে অনতিবিলম্বে আমি আহ্বান করব মহামান্য রাষ্ট্রপতিকে, তিনি সর্বাধিনায়ক হিসেবে কার্যকর ব্যবস্থা নেবেন এবং পদক্ষেপের অংশ হিসেবে জরুরি অবস্থা জারি করার প্রয়োজন যদি তিনি অনুভব করেন তাহলে তাই করবেন। কারণ তা না হলে যেই লো লেভেল অফ গভর্নেন্স এখন প্রিভেইল করছে, যেই ধরনের মবক্রেসির আওতায় আমরা বসবাস করছি, তার অবসান ঘটানো সম্ভবপর হবে না। যে কোনো মূল্যে বেহাত হওয়া অস্ত্র উদ্ধার করতে হবে, যে কোনো মূল্যে আপনার যারাই আইন নিজের হাতে তুলে নিচ্ছেন তাদের বিহিত ব্যবস্থা করতে হবে এবং সেই সঙ্গে জনমনে নিরাপত্তার বোধ ফিরিয়ে আনতে হলে, আইনের শাসন নিশ্চিত করতে হলে জরুরি অবস্থা জারি করা ছাড়া আর কোনো অপশন এই মুহূর্তে আছে বলে আমি মনে করি না।
আপনার কথার সাথে মিলিয়ে স্যার আরেকটা কথা বলতে চাই। হ্যাঁ, আপনি জরুরি অবস্থার কথা বলেছেন এবং জরুরি অবস্থার বিষয়ে একটা কথা বলবো, দেশের সাধারণ মানুষ কিন্তু চাচ্ছে এই মানে বিশৃঙ্খল পরিবেশে সাধারণ মানুষের মনে শান্তি নেই। সাধারণ মানুষও চাচ্ছে সেনাবাহিনী এখন যদি একটা দায়িত্ব নিয়ে রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের সাধারণ মানুষের স্বার্থে যদি একটা দায়িত্ব নিয়ে দেশে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা ইনক্লুসিভ নির্বাচন দিয়ে দেয়, তাহলে দেশের মানুষের কিন্তু এক ধরনের স্বস্তি ফিরে আসবে। না হলে আপনি যে কথাটি বলেছেন মবোক্রেসির যে কালচার চালু হয়েছে বাংলাদেশে, এটির সমাধান কোথায়? আরেকটি কথাও অনেকে বলে থাকেন যে নতুন রাজনৈতিক দল ছোট ছোট ছেলেরা মেয়েরা করেছে, তারা তাদেরকে অনেক সিনিয়র ভাবে, ঠিক আছে করেছে। প্রথম দিকেই এই রাজনৈতিক দলটির সেনাবাহিনী নিয়ে, দেশের সার্বভৌমত্ব নিয়ে এরকম বিতর্কিত অবস্থান, এটা কোনোভাবেই কাম্য হতে পারে না। আমরা যে কথা বলেছিলাম, স্যার যে কথা বলছিলেন যে হাসনাত আব্দুল্লাহর যে ফেসবুক স্ট্যাটাস আমরা দেখেছি, অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক এবং দেশের সার্বভৌমত্ব, দেশের সাংবিধানিক একটা প্রতিষ্ঠান, দেশের সেনাবাহিনীদেরকে নিয়ে নানান কথা তিনি উচ্চারণ করেছেন এবং ছেলে খেলা করেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদের মতো একজন ব্যারিস্টার হয়ে তিনি আইন শৃঙ্খলা কোনো কিছু জানেন বুঝেন বলে মনে হয়নি তার কোনো আচরণে। তিনি একজন রাস্তার মানুষ, অনেকে বলছেন যে রাস্তার মানুষের আচরণ থেকেও তার আচরণ খারাপ। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের বিজয় দিবস সম্পর্কে তিনি ন্যাক্কারজনক কথা বলেছেন বিভিন্ন সময়ে। এবং সম্প্রতি মহামান্য রাষ্ট্রপতির পদটাকে নিয়ে এবং ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার মতো দুঃসাহসী পদক্ষেপ তিনি নিয়েছেন, সেই শব্দ তিনি উচ্চারণ করেছেন, যেটি বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না। তবে তাকে সম্ভবত গ্রেপ্তার করা হয়েছে কিনা বা গ্রেপ্তার করা উচিত, না হলে এটা একটা এক্সাম্পল হয়ে যাবে যে সেনাবাহিনীকে নিয়েও কটূক্তি করা যায়, নানান কথা বলা যায়, রাষ্ট্রপতিকে নিয়ে আমি হুমকি দিতে পারি রাজপথে দাঁড়িয়ে। এটি একটা এক্সাম্পল যাতে না হয় সেই প্রত্যাশা করছি। স্যার, আপনাকে এই গভীর রাতে এবং দর্শক মন্ডলী যারা আপনারা যুক্ত হয়েছেন, অনেক আপ্লুত হয়েছে, আপনাদের অনেক কমেন্টস ছিল, কিন্তু কমেন্টস আমার যেহেতু টেকনিক্যাল ইঞ্জিনিয়ার সাহেব উপস্থিত নেই, তিনি ঘুমে আছেন, আমি কমেন্টস গুলো পড়তে পারিনি, কিন্তু আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করতে চাই। আপনার শেষ মুহূর্তে আর কিছু বলা থাকলে একটু যদি বলেন, দর্শককে আশ্বস্ত করার কথা যদি একটু কিছু বলতে চান।
একজন দর্শক শ্রোতা আমি দেখলাম লিখেছেন ফুয়াদের নাম গুলিয়ে ফেলেছেন, তো আমার মনে হয় এটা সংশোধন করে দেওয়া ভালো। আমি নাজমুল আহসান কালিমুল্লাহ, আমি ফুয়াদ নই। ধন্যবাদ।